আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 7-এর ক 78 পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্ক করব। তো 13 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 13 আছে ভাগ করো, 13 1 নং প্রশ্নটি আছে হচ্ছে 32.2 ভাগ 14। তো প্রথমটা হচ্ছে ভাজ্য, পরেরটা হচ্ছে ভাজক। তো ভাজ্যটা মাঝখানে লিখেছি, ভাজকটা বামে লিখেছি, আর এবং উপরে একটা দাগ দিয়েছি, এই উপরে হচ্ছে ভাগফল লিখব। তো এখন 14 দিয়ে দশমিকের বাম পাশে যে 32 আছে তাকে দেখবো ভাগ যাবে কিনা। তো 14কে 14, 14 দুগুণে 28, 3 14 42, ছিল 32, আমরা কিন্তু 42 লিখতে পারবো না। এখানে 32 আছে, হয় 32 হইতে হবে, না হয় 32-এর ছোট নিতে হবে। যেহেতু 32 হওয়ার কোনো চান্স নাই 14-র নামটা পড়লে, তো 32-এর ছোট নিব। 14কে 14, 14 দুগুণে 28। তো এখানে ভাগফল লিখবো 2, আর এখানে লিখবো হচ্ছে 28, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে বিয়োগ করতে হবে। তো উপরে আছে 2, নিচে আছে 8। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে সেখানে যদি 2 থাকে তাকে 12 ধরতে হয়। তো 12 থেকে 8 বিয়োগ করলে হবে হচ্ছে 4। যেহেতু 2কে 12 ধরেছি তো হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, 2 আর হাতের 1 হয়েছে 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0। তো এখানে আর 0 লেখার বামে কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা উপরে দিয়ে দিব, আর 2 ছিল এই 2টা নামাই দিব। এখন যেহেতু উপর থেকে নামাইছি তাহলে এখানে হয়েছে 42, অবশ্যই তাকে ভাগ দিতে হবে উপর থেকে নামাইলে। তো 14 থেকে 42, 14 দিয়ে 42কে ভাগ দিব, 14কে 14, 14 দুগুণে 28, 3 14 42। তো এখানে ভাগফল লিখবো 3, আর এখানে হবে 42। এখন দাগ দিব, পরে এখন 42 থেকে 42 বিয়োগ করলে হবে 0। তো ভাগফল পেয়েছি 2.3। এখন লিখবো সুতরাং ভাগফল 2.3। এটাই হচ্ছে 1 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 46.4 ভাগ 16। তো 46.4টাকে মাঝখানে লিখেছি, 16টা বামে লিখেছি। এখন 16 দিয়ে প্রথম হচ্ছে দশমিকের বামে যে 46 আছে তাকে ভাগ দিব। তো এখন 16 ঘরে নামতা পড়বো, 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48। এখানে ছিল 46, হয়ে গেছে আমাদের 3 16 48। আর এই 46 থেকে বড় নিতে পারবো না, হয় সমান নিতে হয়, না হয় ছোট নিতে হয়। যেহেতু 46 হওয়ার কোনো চান্স নাই 16 ঘরে নামতা পড়লে, তো হচ্ছে এই 46-এর ছোট নিব। 16কে 16, 16 দুগুণে 32। তো এখানে লিখবো 2, আর এখানে লিখবো 32। এখন বিয়োগ করবো, উপরের সংখ্যা বড় নিচের সংখ্যা ছোট। তো এখন 6 থেকে 2 বিয়োগ করবো, 6 থেকে 2 বিয়োগ করলে হবে 4, আর 4 থেকে 1 বিয়োগ করলে হবে, 4 থেকে 3 বিয়োগ করলে হবে 1। তারপর দশমিক ছিল, দশমিকটা উপরে যাবে আর 4টা যাবে নিচে। এখন হচ্ছে 16 দিয়ে 144কে ভাগ দিব। এখন এই 16 দিয়ে 144কে ভাগ দিব। তো 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 64, 5 16 80, 6 16 96, 7 16 112, 8 16 128, আর 9 16 হচ্ছে 144। তো এখানে 9 দিব। তো এখন দেখুন বুঝবেন কীভাবে হয়েছে, এই 9 দিয়ে 16কে গুণ দিলে দেখবেন 144 হয় কিনা। 9 দিয়ে 6কে গুণ দিব, 6 নং 54, 4 হাতে আছে হচ্ছে 5, 9 দিয়ে 1কে গুণ দিব, 9 একে 9 আর 5 14। তো 9 16 হচ্ছে 44। তো এখন 144 থেকে 144 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি 2.9। এখন লিখবো সুতরাং ভাগফল 2.9। তো আরেকটা উপায় আছে, প্রথমে 16 দেওয়া, প্রথমে আপনারা 8 মনে করেন গুণ দিলেন, যা হইলো সেটা লিখলেন। পরে যদি দেখেন যে কম হয়েছে এখানে 144 থেকে, পরে আবার যেহেতু 8 দিয়ে গুণ দিচ্ছেন, পরে আবার 9 দিয়ে গুণ দিয়ে দেখবেন যে 144 হয় কিনা। এভাবে এক এক করে বাড়াই যাবেন যদি না হয়। আর যদি দেখেন যে বেশি হয়ে গেছে তখন এক এক করে কমাই দিবেন, তাহলে আপনাদের বের করতে সুবিধা হবে। তো এটা হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন 3 নং প্রশ্নটির সমাধান করব। তো 156কে 156.4কে 23 দিয়ে ভাগ করব। তো এখানে 23 দিয়ে প্রথম হচ্ছে দশমিকের বামে যে 156 ছিল তাকে ভাগ দেওয়ার চেষ্টা করবো, কারণ 23 এখানে যেহেতু দুইটা সংখ্যা, তো এখানে দুইটা সংখ্যাটা কিন্তু ভাগ যায় না, কারণ এখানে দুইটা সংখ্যা হয় 15, 23 দিয়ে 15কে ভাগ যাবে না, তাহলে হচ্ছে 156কে ভাগ দিতে হবে। এখন যদি 23-এর ঘরে নামতে না পারেন তখন কি করবেন, তো 23টা আগে লিখে নেবেন উপরে, তারপরে যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ দিবেন, দেখবেন 156 হয় কিনা বা তার আশেপাশে যায় কিনা। তো এখন মনে করেন যে 7 দিয়ে একটা গুণ দিলাম, 7 দিয়ে 3কে গুণ দিলে 3 7 21-এর 1, হাতে আছে হচ্ছে 2, 7 দিয়ে 2কে গুণ দিলে 7 2 14, 14 1 15, তো 7 2 14, 14 আর 2 16, 161 হয়ে যায় 7 দিয়ে গুণ দিলে। তো যেহেতু বেশি চলে গেছে, এখানে ছিল 156, এখানে হয়ে গেছে 161। তো কী করবেন, 23-এ 6 দিয়ে গুণ দিবেন, দেখেন কত হয়, 3 6 18 8, হাতে আছে হচ্ছে 1, 6 দুগুণে 12, 12 একে 13, 138 হয়। 138 হলে কিন্তু 156-র বেশি, কারণ 8 বার 7 বার দিলে কিন্তু 161 হয়ে যায়, কিন্তু এখানে ছিল 156, বেশি নিয়ে পারবো না। তো যেহেতু 6 বার 6 লিখবো, আর 6 বার গুণ দিলে 23-এ 138 হয়। তো এটা হচ্ছে সহজ নিয়ম, এভাবে আপনার ট্রাই করবেন। এটা হচ্ছে রাফ করেছি, তো এটা আপনার আলাদা করবেন অন্য পৃষ্ঠায়। তারপর হচ্ছে এখন বিয়োগ করবো, উপরে 6 নিচে হচ্ছে 8, উপরে 6টাকে ছোটো, তাহলে ধরবো হচ্ছে 16, 16 থেকে 8 বিয়োগ করলে হবে 8, যেহেতু 6কে 16 ধরেছি তো হাতে আছে 1, হাতের 1 যাবে নিচে, 3 আর হাতের 1 হয় 4, 5 থেকে 4 বাদ দিলে 1, তারপর হচ্ছে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 লেখার কোনো প্রয়োজন নাই, পরে দশমিক ছিল দশমিকটা উপর দিবেন আর 4টাকে নামাই দিবেন। এখন এই 23 দিয়ে 184কে ভাগ দিব, তো 7 বারে কিন্তু 161 হয়েছে, তো 7 বারে যেহেতু 161, এখানে আছে 184, তো দেখি 8 বার দিয়ে কি হয়, 23-এ 8 বার দিব, 3 8 24-এ 4, হাতে আছে হচ্ছে 2, আর দোকানে 16, 16 আর 2 18, 184, এটা কিন্তু মিলে গেছে 184। তো এখানে যদি আমরা 8 লিখি তো এখানে হবে 184, 184 থেকে 184 বিয়োগ করলে হয় 0, তো ভাগফল পেয়েছি হচ্ছে 6.8। তো এখন লিখবো ভাগফল 6.8, এটা হচ্ছে রাফ করেছি, আপনারা আলাদা অন্য জায়গায় রাফ করে নেবেন। তো এখন হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করব, 84কে 35 দিয়ে ভাগ দিব, তো 84টাকে লিখে নিব, তারপর হচ্ছে 35 দিয়ে ভাগ দিব। তো 35-এর নামটা পড়বেন যাতে 84 হয়, 35কে 35, 35 দোকানে 70, 3 35-এ 105, বেশি চলে যায়, ছিল 84। তো এটা লিখতে পারি কি 35 দোকানে 70 লিখতে পারি, 84 ছোটো এটা। 4 থেকে 0 বিয়োগ করলে 4, 8 থেকে 7 বিয়োগ করলে 1। তো এখন কিন্তু 14 ভাগশেষ আছে। আমাদের জানি হচ্ছে দশমিকের অঙ্কে কখনো ভাগশেষ থাকবে না। তাহলে হচ্ছে কি করতে হবে, একটা দশমিক দিয়ে শূন্য নিতে হবে, দশমিক যাবে উপরে, শূন্যটা যাবে নিচে। তারপর হচ্ছে এখন 35 দিয়ে 140কে ভাগ দিবেন। যেহেতু মনে করেন 35-এর ঘরে নামতে পারেন না, তাহলে কি করতে হবে, 35 লেখা আনতাছে একটা সংখ্যাতে গুণ দিবেন, যে কোনো একটা সংখ্যাতে গুণ দিবেন, দেখবেন হয় নাকি এটার বেশি যায় না কম যায়। যদি কম হয় এটার, তাহলে এক বাড়াই দিবেন, বাড়াই দিয়ে গুণ দিয়ে দেখবেন যে এটা মিলে নাকি। আর যদি বেশি চলে যায় তাহলে হচ্ছে এক কম দিয়ে গুণ দিয়ে দেখবেন এটা মিলে নাকি। যদি না মিলে তখন কাছাকাছি সংখ্যাটা লিখতে পারবেন, মানে ছোট লিখতে হবে সংখ্যাটা। তো 4 দিয়ে 5কে গুণ দিবেন, 4 5 20, 20-এ 0, হাতে আছে হচ্ছে 2। 4 দিয়ে 3কে গুণ দিলে 3 4 12, 12 আর 2 হয় 13 14, 140 কিন্তু মিলে গেছে দেখেন। তো এখানে 4 দিয়ে গুণ দিয়েছিলাম, তো এখানে লিখবো 4 আর এখানে লিখবো 140। 140 থেকে 40 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি 2.4। তো এখানে লিখবো ভাগফল 2.4। তো এটা রাফ করেছি, এটা আলাদা, অন্য জায়গায় আপনি রাফটা করে নেবেন। তো এটা হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 12 দিয়ে 3.12কে ভাগ দিব। তো 5 নং প্রশ্নটি সমাধান করবো। এখানে আছে 3.12 ভাগ 12। তো 12 দিয়ে 3.12কে ভাগ দিব। তো 12 দিয়ে প্রথমে দশমিকের বামে যে 3 আছে তাকে ভাগ দেওয়ার চেষ্টা করব। এই 12 দিয়ে 3কে কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে, এই 10 শূন্য নিব এখানে, এখানে একটা শূন্য নিব। তারপরে হচ্ছে বিয়োগ করবো। এখন 3 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 3, যে তারপর হচ্ছে দশমিক ছিল, দশমিক উপরে যাবে, এখানে একটা সংখ্যা নামাবো, 1 নামাবো। তো এখন 12 দিয়ে 31কে ভাগ দিব, 12কে 12 12 দুগুণ 24, 3 12 কিন্তু 36 হয়ে যায়, ছিল 31, 36 লিখতে পারবো না। তো 12কে 12 12 দুগুণে 24 লিখবো। তারপর হচ্ছে এখন বিয়োগ করব, উপরে 1 নিচে হচ্ছে 4, তো উপরের সংখ্যা ছোটো, তাহলে 1 থাকলে 11 ধরবো, 11 থেকে 4 বিয়োগ করলে হয় হচ্ছে 7। যেহেতু উপরে 1 11 ধরছি, তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 2 আর হাতের 1 হয় 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, 0 লিখতে পারবো না। পরে হচ্ছে 2 আছে, এই 2টাকে নামাবো। তো এখন নামাইছি, এখন হচ্ছে 12 দিয়ে এটা ভাগ 72কে ভাগ দিব, 5 12 60, 6 12 72। তো এখানে 6, তো এখানে লিখবো 72। এখন হচ্ছে ভাগ বিয়োগ করবো, 72 থেকে 72 বিয়োগ করলে হয় হচ্ছে 0। এখন আমরা ভাগফল পেয়েছি হচ্ছে 0.26। এখন লিখবো হচ্ছে ভাগফল 0.26। তো এটাই হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান করব। 18 দিয়ে 55.08কে ভাগ দিব। তো 18 দিয়ে প্রথমে দশমিকের বামে যে 55 আছে তাকে ভাগ দিব। 18 18 18 দুগুণে 36, 3 18 54। তো এখানে ভাগফল লিখবো 3 আর এখানে লিখবো 54।
তারপর একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো। 5 থেকে 4 বিয়োগ করলে 1, 5 থেকে 5 বিয়োগ করলে 0। তো বামে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই, পর দশমিক ছিল উপরে নিব আর শূন্যটা নামাই দিব। যেহেতু উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে ভাগ দিতে হবে। 18 দিয়ে 10কে ভাগ দিব, তো 10কে কিন্তু ভাগ যায় না 18 দিয়ে। তো এখানে একটা শূন্য লিখেছি, এখানে একটা শূন্য লিখবো, শূন্যটা কিন্তু একক করে করে দিব, কারণ এখানে একটা সংখ্যা ছিল। তো এখন 0 থেকে 0 বিয়োগ করলে 0 আর একের একই নামবে। তো এখানে কিন্তু 10টা কিন্তু আমরা বিয়োগ করে পেয়েছি এই 10টা, তো তাহলে কিন্তু ভাগ আর দেওয়া লাগবে না। পরে যে 8টা ছিল এই 8টা নামাবো। তো উপর থেকে যেহেতু নামাইছি তাহলে 18 দিয়ে এটাকে ভাগ দিতে হবে। তো 18 দিয়ে 108কে ভাগ দিবেন। মনে করুন 18 নাম তো আমরা জানি না, তাহলে কী করতে হবে, 18 দিয়ে অন্য একটা যে কোনো একটা সংখ্যারে গুণ দিবেন, দেখবেন 108 বা 108-এর কাছাকাছি হয় কি না। তো মনে করুন যে আমরা 6 দিয়ে গুণ দিলাম, 6 দিয়ে 8কে গুণ দেবো, 6 8 48-এ 8, হাতে আছে হচ্ছে 4, তারপর হচ্ছে 6কে 6, 6 আর 4-এ 10। এখানে দেখুন 6 দিয়ে যদি 18কে গুণ দিই তাহলে কিন্তু 108টা মিলে যায়। তাহলে কি করবো, ভাগফলে এখানে 6 লিখবো আর এখানে 108 লিখে দেবো। এখন 108 থেকে 108 বিয়োগ করলে হচ্ছে 0। তো এখানে কিন্তু দেখুন পাইছি উত্তর ভাগফল 3.06। আর এটা তো রাফ করেছি, এটা আপনারা আলাদা অন্য জায়গায় রাফটা করে নেবেন, আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানেই দেখাই দিচ্ছি। ভাগফল 3.06। তো এটাই হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান। এখন 7 নং প্রশ্নটির সমাধান করবো। এখানে আছে 148.4 ভাগ হচ্ছে 35। তো 35 দিয়ে 148.4কে ভাগ দিব। তো প্রথম হচ্ছে 35 দিয়ে ভাগ দিব হচ্ছে প্রথম 14কে দেখবো ভাগ যায় না, কিন্তু পরে কিন্তু যেহেতু যায় না তো 148কে ভাগ দিব। তো 35-এর গড় নামটা যেহেতু আমরা জানি না, তো কী করবো, যে কোনো একটা সংখ্যা দেওয়া মনে করেন গুণ দিব। 35কে আমরা 6 দিয়ে দিয়ে দিই কত হয়, 5 6 30-এ 0, হাতে আছে 3, 3 6 18, 18 আর 3 হয় হচ্ছে 21, 210 হয়ে যায়, কিন্তু ছিল 148। তো 5 দা দেখি কত হয়, 4 দা দেখি, 35 গুণ 4, 4 5 20, 0, হাতে আছে 2, 3 4 12, 12 13 14, 140। তো 140 কিন্তু 148-এর কাছাকাছি। তো এখানে কি 4 দা গুণ দিয়েছিলাম আমরা, তো 4 দা গুণ দিয়েছিলাম, তো এখানে 4 লিখবো, আর এখানে পেয়েছিলাম 140, তো এখানে 140 লিখে দিব। এখন বিয়োগ করবো, দাগ দিয়েছি, এখন বিয়োগ করবো, এটা রাফ করেছি, তো আপনারা আলাদা অন্য জায়গায় রাফ করে নেবেন। তো 8 থেকে 0 বিয়োগ করলে 8, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, লেখার প্রয়োজন নেই বামের শূন্যগুলো। তারপরে দশমিক ছিল দশমিক উপরে দিবেন আর 4টাকে নিচে নামাবেন। এখন 35 দিয়ে 84কে ভাগ দিবেন। তো 35 একে 35, 35 দোকানে 70, 70 কিন্তু 84-র কাছাকাছি, কারণ 3 35 105 হয়ে যায়। তো 4 থেকে 0 বিয়োগ করলে 4, 8 থেকে 7 বিয়োগ করলে 1। তারপর হচ্ছে যেহেতু 14 বাকশেষ আছে, আমরা জানি দশমিকের অঙ্কে কখনো বাকশেষ থাকে না, তাহলে কী করতে হবে, একটা শূন্য নেওয়া লাগবে, এখানে শূন্যটা নামাই দিবেন, কারণ দশমিকের ডানে আমরা যত খুশি শূন্য নিতে পারি, সেই শূন্য কোনো দাম নাই। তো এখন 35 দিয়ে 140কে ভাগ দিবেন। এখানে ধরুন 35 দিয়ে যখন 4 গুণ দিছি তখন কিন্তু 140 হয়েছে, তার মানে এখানে যদি আমরা 4 লই নিই আর এখানে কিন্তু 140 হয়ে যাবে, অর্থাৎ 4 35 140। এখন বিয়োগ করবো, 140 থেকে 140 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি হচ্ছে ভাগফল 4.24 পাইছি, তো 4.24 লিখবো। এখানে কিন্তু বলবো না 4.24, দশমিকের ডানের সংখ্যাগুলো একটা একটা করে পড়তে হয়, 4.24 বলবো। তো এটাই হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান। এখন 8 নং প্রশ্নটির সমাধান করব। তো 24 দিয়ে 54কে ভাগ দিব। তো 24টা বামে লিখেছি, 54টা মাঝখানে লিখেছি। এখন 24 দিয়ে 54কে ভাগ দিব, 24 একে 24, 24 দুগুণে 48, 54 কিন্তু হয় না, তো 54-র কাছাকাছি হচ্ছে 48 হয়, তো 48 লিখেছি। এখন বিয়োগ করব, ওপরে 4 নিচে 8, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে 4 থাকলে সেটাকে 14 ধরতে হয়, 14 থেকে 8 বিয়োগ করলে 6, যেহেতু 14 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 4 রেখে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0 লেখার কোনো প্রয়োজন নাই, পরে দশমিক দিয়ে একটা শূন্য দিব, কারণ দশমিকের ডানে যত শূন্য নেই সেই শূন্যর কোনো দাম নাই, তো দশমিকটা উপরে যাবে, শূন্যটা নিচে যাবে। এখন 24 দিয়ে আবার 8 60কে ভাগ দিব, 24 একে 24, 24 দুগুণে 48, 3 24-এ 72, বেশি চলে যায়, তো 24 দোকানে 48 লিখবো, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করবো, উপরে শূন্য নিচে 8, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোটো হইলে শূন্য থাকলে তাকে 10 ধরতে হয়, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, 4 একে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1। তো এখন ভাগশেষ আছে 12, তো ভাগশেষ দশমিকে থাকা যাবে না, তো আবার একটা শূন্য নিব, এই শূন্যটা এখানে নামাই দিব। এখন 24 দিয়া 120কে ভাগ দিব, এখন না, তাহলে কি করতে হবে, প্রথমে হচ্ছে 6 দিয়ে একটা গুণ দিই, দেখি কত হয়। 4 6 24-এর 4, হাতে আছে 2, 6 দোকানে 12, 12 13 14, 144 হয়ে যায়। 24 দিয়ে যদি 6কে গুণ দিই তাহলে হচ্ছে 24 দিয়া 5 লিখতে 5 গুণ দিই, যেহেতু 6 বার দিলে 144 হয়ে যায়, এখানে ছিল 20, 120, তো কী করবো 5 বার দিয়েছি, 4 5 20-এ 0, হাতে আছে 2, 5 দোকানে 10, 10 আর 2 12, এখানে কিন্তু 5 বার দিলে কিন্তু 120 মিলে যাচ্ছে। তো এখানে ভাগফলে 5 লিখবো আর এখানে হচ্ছে 120 লিখবো। এখন বিয়োগ করবো, 120 থেকে 120 বিয়োগ করলে 0 হয়, আর এটা যেহেতু রাফ করেছি আপনারা আলাদা রাফটা অন্য জায়গায় করে নেবেন। তো ভাগফল পেয়েছি হচ্ছে 2.25, তো এখন এখানে লিখবো হচ্ছে ভাগফল 2.252, এটা হচ্ছে 5। তো এটাই হচ্ছে এই 8 নং প্রশ্নটির সমাধান।